Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আর বিয়েবাড়ি স্পেশাল, এটা কিন্তু লাস্ট ব্লগ, কারণ আজকের দিনটাতে ছিল রিসেপশন। সত্যি ব্লগগুলো আপলোড করতে অনেক অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, কিছু পারিবারিক সমস্যার জন্য না ঠিকঠাক টাইমে ভিডিও আপলোডও করতে পারছি না। সো চলো ভিডিওটাতে ডিরেক্টলি স্টার্ট করা যাক। শুরুতেই যে রান্নাবান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা ছিল ঘরোয়া রান্নাবান্না, মানে রিসেপশনের দিন সকাল দুপুর তো খেতে হবে, তাই না বলো? তো সেইগুলোরই রান্নাবান্না হচ্ছিলো ঠিক ওখানটাতে। আর এই যে বড় বড় হাঁড়ি কড়াইগুলোতে রান্না দেখছো, সেটা হলো রাত্রে রিসেপশনের খাওয়া দাওয়া। ওফ বাবা, মেনুগুলো এত অসাধারণ ছিল, আর ওই জায়গাটা দাঁড়িয়ে এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল, কি আর বলবো। এখনও যখন কথা বলছি না তখন ঠিক মুখে জল চলে আসছে। যাই হোক, বিয়েবাড়ির মেনু শেয়ার করতে করতে বাড়িতে সে কি আর সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করে, তাও কিছু করার নেই। আজকে আমাদের বাড়িতেও সে হালকা পাতলায় রান্না হয়েছিল। আর এদিকে রান্না বান্না তোড়জোড় মোটামুটি ভিডিওটা যখন আমি করেছিলাম তখন মোটামুটি সাড়ে এগারোটা মতো বাজে। রান্না বান্না বেশ অনেকটাই আগিয়ে গিয়েছিলো, আর কাটা বাছাগুলো মোটামুটি কমপ্লিটের দিকে। ওখান থেকে সোজা চলে গিয়েছিলাম আমি বড় দাদুর বাড়ি। মানে ওখানে না তিনটে দাদুর বাড়ি ঠিক পাশাপাশি। সম্পর্কগুলো আমি কিভাবে তোমাদের বোঝাবো, এটা হলো আমার মামা শ্বশুরের যে নিজের শ্বশুর বাড়ি, তার পাশে আছে কাকা শ্বশুরের বাড়ি, তারপর আছে জেঠু শ্বশুরের বাড়ি। তো তিনটাই হলো দাদু। তো সেখানে গিয়ে দেখি এত সুন্দরভাবে না ধানগুলো কাটাই মারাই চলছে। মানে ধান যে গোটা যে ধানের গাছ রয়েছে তার থেকে ধানগুলোকে আলাদা করা হচ্ছে। এখন তো বিভিন্ন ধরনের যন্ত্রপাতি বেরিয়ে গেছে, হাতের ব্যবহার অনেক কমে গেছে, কিন্তু বাড়িরই ধান অল্প কিছু ছিল, তার জন্য এই ধরনের মেশিনের সাহায্যে যে ধানগুলোকে ঠিক আলাদা করে রাখা হচ্ছে। আর ওই যে ওপাশটা গোটাটা করা কিন্তু এখনও বাকি রয়েছে, আর যেগুলো হয়ে গেছে ঠিক ওপাশটাতে রাখা আছে, বুঝতে পারছো? মানে এই প্রসেসটা কিন্তু দারুণ ভালো। আর তার সাথে আমি দাদুকে বলছিলাম যে দেখো কি সুন্দর রোদ উঠেছে, আজকের দিনটা বেশ ভালো হবে। তারপর ছাদে গিয়ে ভাবলাম সূর্যি মামাকে একটু ক্যামেরা বন্দি করি। উরি বাবা, তার আর খোঁজ কোথায়! অবস্থা যা খারাপ হয়ে গেল, একটুক্ষণের মধ্যে কেমন একটু কুয়াশা, চারপাশটা বেশ অন্ধকার হয়ে গেল। এটা হলো আমার মানে আমার মামা শ্বশুরের জ্যাঠা শ্বশুরের বাড়ি। আর ওই যে সামনের যে বাড়িটা দেখছো, ওই যে বিয়ের প্যান্ডেলটা, আর তারা দেখাচ্ছে ঠিক করে, ওই বিয়ের প্যান্ডেলের ওই জায়গাটা হলো মানে আমার যে মামার বিয়ে হচ্ছে ঠিক ওনার বাড়ি। ওই যে সামনে গেটটা, আর ওই যে বাড়িতে গোটা প্যান্ডেল করা আছে। আর এই পাশের এই পুকুরটাও কিন্তু আমার মামাদেরই। দেখো বিশাল পুকুর কিন্তু, চারপাশটা ক্ষেত আর ক্ষেত, খুব ভাল লাগছিল ওপর থেকে পরিবেশটা। কিন্তু ওই বললাম না, কুয়াশার জন্য ঠিকঠাক ফটো আর ভিডিওটা দুটোই করতে পারলাম না। চলো এবার নিচে যাওয়া যাক।
আর নিচে এসে দেখি যে বিয়ের রিচুয়াল আবার নতুন করে শুরু হয়ে গেছে। ও বিয়ের তো না, আজকে তো ভাত কাপড়ের অনুষ্ঠান রয়েছে, তো তার জন্যই সকাল থেকে নানা ধরনের নিয়মকানুন মোটামুটি শুরু। আমি তো সেই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, এদিকে যে এত কিছু নিয়ম চালু হয়ে গেছে সেটা বুঝতেই পারিনি। আর ওই দেখো সবাই মিলে ঠান্ডা ঠান্ডা জল নতুন বউ আর বরের গায়ে ঢালছে। ইস বাবা, আমাকেও ঢেলেছিল, আমারও ঠিক মনে আছে বউ ভাতের দিন সকালবেলা। বাপরে বাপ, ঠান্ডাটা এখনও গাটা যেমন শিউরে উঠছে জানো। আর আজকেও তো বেশ ঠান্ডা রয়েছে। আর এই যে আমি বসেছিলাম, ঘুম থেকে উঠেছি সবেমাত্র, এদিক ওদিক ঘুরছি, তো ভাবলাম যে চলো একটু ক্যামেরার দিকে তাকাও তোমরাও সবাই। আসলে সবাই নিজের কাজে কাজে ব্যস্ত, তো সেভাবে ক্যামেরা নিয়ে না কাউকে আমাকে বিরক্ত করতে ভালোই লাগে না, তাই যতটা পারছিলাম নিজের মতো ক্যামেরা করছিলাম। আর ওখানে সবাই বলছিল কি, আচ্ছা যখন ব্লগ করে তখন তো কি সুন্দর কথা বলে কথা বলে ব্লগ করে, তুমি করো না কেন? আমি বললাম যে দেখো তাড়াহুড়োর মধ্যে না কি কথা বলবো না কথা বলবো আর ঠিক খেয়ালও করতে পারি না, আর ওইভাবে না কোনো কিছু প্রেজেন্ট করতে আমার ভালো লাগে না। আমার যেভাবে পছন্দ হয় আমি সেভাবেই করি। যদি তোমাদের পছন্দ হয় তো তোমরাও দেখো। বল কি না, এমনি তো বেশ মিষ্টি লাগে তোমার গলাটা। <laughs> যাই হোক, লোকের মুখে একটু প্রশংসা শুনে বেশ ভালোই লাগলো। আর এদিকে এই যে আবার এই যে সেদিন যে কলা গাছগুলো পেতেছিলাম, পোতা হয়েছিল, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, এই যে আবার দুই জামাই মিলে চললো সেই কলা গাছ তুলতে। আর এই কলা গাছ তোলার সময় কিন্তু হোক মানে নতুন বরের কাছ থেকে যথাসম্ভব টাকা আদায় করার একটা প্রসেস কিন্তু রয়েছেই, সেখানে কিন্তু দুই জামাই পেছনে ছিল না। এই দেখো কলা গাছ তোলা হয়ে গেল, এরপর নাচতে নাচতে বাইরে গিয়ে কলা গাছটাকে ভাসিয়ে দিতে হবে। আর এদিককার আরও একটা অকেশন আমার বেশ অবাক করলো। এই যে গোটা সাজনাতলাটা দেখছো, তার সাথে যে ঘট কলসি সমস্ত কিছু, তারপর যে ব্রাইড গ্রুমের যে ওপরের মোটকটা থাকে দুজনেরই, সমস্ত কিছু বলে নদীতে ভাসিয়ে দিতে হবে। আর শুধুমাত্র ভাসালে হবে না, সমস্ত কিছু বর নিজে গিয়ে মাটির মধ্যে সমস্ত কিছু গেঁথে গেঁথে আসতে হবে, আর কলা গাছটুকুকে ভাসিয়ে দেবে। তা আজকেই গোটা সাজনাতলার সামনেটা খুলে দিয়ে সমস্ত কিছু জলে দিতে হবে। ইস, ব্যাপারটা না কেমন প্যাথেটিক লাগছিল। আমি ভাবলাম আমরা যখন চলে যাব তারপর সমস্ত কিছু খোলা হবে, কিন্তু না গো, আমরা থাকতে থাকতে সমস্ত কিছু খোলা হবে। আর এই যে কলসিগুলো যে নিয়ে যাচ্ছে, এগুলোকেও একসাথে জলে দেওয়া হবে। কিন্তু আমার মনে আছে আমার বিয়ের সময় এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে জলে দেওয়া হয়নি। আর এখনও কিন্তু আমার বিয়ের মোটক, তারপর যে আমাদের মেয়েদের যে মোটক থাকে সেটা, দু একটা প্রদীপ, সমস্ত কিছুই আমার কাছে ছিল। তো যাই হোক, বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের নিয়ম, তাই না? তোমাদেরকে তো আগেই বলেছিলাম। আর এই দেখো সবাই মিলে পুকুর পাড়ে চলে এসেছি। এবার বরমশাই নেমে সমস্ত কিছু পুকুরের মধ্যে পুঁতে দেবে।
পুকুরের পাশে গিয়ে দাঁড়াতেই হঠাৎ দেখি সূর্যি মামা দেখা। তো সবাই মিলে সেটাই বলা বলি করছিল যে বাহ বেশ ফাইনালি সূর্যি মামা দেখা উঠলো। আর এই ঠান্ডা ঠান্ডা জলে যদি সূর্যি মামা ছাড়া নামা যায় না, প্রচণ্ড ঠান্ডা লাগে। তার জন্যই মামাও বলছিল যে না বেশ ভালোই হলো, এরপর পুকুরের জলে নেমে বাকি কাজটুকু আমি সেরে ফেলবো। তো যাই হোক, আর এই যে নতুন মামি পেছনে দেখতে পাচ্ছ, এই যে মামি দাঁড়িয়ে রয়েছে, এই যে আমার কাকা শ্বশুর, তারপর ওদিকে অনেকে ছিল। আর এই যে এই পাশে যেটা দেখছো এই হলো আমার ছোট দেওর, আর ওদিকে আমার জায়ের ছেলে। তো সবাই ছিল, ভাবলাম একটু একটু করে সবাইকে ক্যামেরা বন্দি করা যায়। আর ও যে ওই যে আমার যা, তো রোদটা পড়েছে তো চারদিকে সবাই বেশ মানে খুশ মেজাজেই ঘোরাফেরা করছে। আর এই যে পুকুরটাতে এই যে মামা নেমে গেছে, দাঁড়াও তোমাদের ক্যামেরা থেকে দেখায়। আসলে কি বলতো, বললাম না ওই পাশটাতে এত লোকের ভিড়, আর আমি না ঠিক ক্যামেরা যে নিয়ে যে পজিশন মতো ফটো তুলবো সেটাও হচ্ছে না। আর ওদিকে যে দাঁড়িয়ে রয়েছে দেখছো, হালকা একটু পাড়ের মধ্যে দুটো পা দেখা যাচ্ছে, ওটাই হলো আমাদের ক্যামেরাম্যান। ক্যামেরাম্যানও ঠিকঠাক জায়গায় খুঁজে পাচ্ছে না। এই যে আমার কাকি শাশুড়ি কি যে বলছিল আজকে যখন ভয়েস ওভার দিচ্ছে তখন ঠিক মনেই পড়ছে না। আর ওই যে সাজনাতলা যেটা বললাম না, সেটা খোলা হয়ে গেছে। চারদিকে যে চারটা কলা গাছের কলা গাছগুলো ছিল সেগুলোই এই যে সব আমার দেওরগুলো মিলে জলে দিয়ে দিচ্ছে। এদিককার কাজ মোটামুটি কমপ্লিট। এরপর চলো নতুন মামি কি করছে সেদিকে লক্ষ্য করা যাক। আর দেখো আমি আবার এদিক ওদিক ঘুরছিলাম, আর এদিকে নতুন মামি পুরোপুরি ভাত কাপড়ের জন্য রেডি। আর ওদিকে দেখো মামা, মামাও রেডি। আমিও তাড়াহুড়োর মধ্যে জামা কাপড় চেঞ্জ করে ভাবলাম যে চলো দু একটা ফটো এইভাবেই তুলে নিই। আসলে কি হয়েছে বলো তো, মানে এত শর্ট টাইমের মধ্যে ওরা সবাই রেডি হয়ে চলে আসছে না, আর আমি না রেডি হওয়ার টাইমই পাইনি। তো ভাবলাম যে থাক, আবার তো রিসেপশনের সময় রেডি হতেই হবে, তার জন্য এখন আর যে চুড়িদারটা পরেছিলাম সেটা পরেই ভাবলাম যে চলো দু একটা ফটো তুলে নিই। এই যে ভাত কাপড়ের দায়িত্বটা মামা আজকে থেকে নিয়ে নিল। আর এখনকার দিনে না ভাত কাপড়ে তো বেশ মজা আনন্দই হয়। বলে যে মানে তো সেখানে বলছিল যে শুধু মামা না, মামিও কিছু কিছু দায়িত্ব নেবে। তারপর শুধুমাত্র ভাত আর কাপড়ে নিলে হবে না, গোল্ড মেকআপ সমস্ত কিছুরই তো দায়িত্ব নিতে হবে। তো ব্যাপারগুলো বেশ ইন্টারেস্টিং জমজমাটই ছিল সেই সময়টা। আর এই যে মামি এখন খাওয়া দাওয়া শুরু করবে, তো ভাবছিলাম যে মামির সাথে একটু গল্প আড্ডা করেই নিই। কী কী যে বলছিলাম সত্যি ভয়েস ওভার দেওয়ার সামনে মনেই নেই। তো ভাবছি যে তোমাদের সাথে রিয়েল ভয়েসটা একটু শেয়ার করে দিই।
তুই যে ভাত কাপড়ের দায়িত্ব নিলি, ওর টাকার দরকার আছে, দে টাকা।
হ্যাঁ এখন থেকে দেওয়া শুরু করে দাও।
হ্যাঁ দে দে, মাসি মাসি দেখ, মাসি মাথা একদম কিন্তু গ্যাসের ভিতর ঢুকে দিব।
না এখন থেকে শুরু করো।
মাসি মাথা চলাচ্ছে এখন থেকে।
কেন তোমরা টাকাটা দাও,
আমরা কেন দিব? ওই যদি না খেতে পারে সব কিন্তু ফুলাবো।
ওই কেন থেকে?
ও মা, মামুর বউ তো কেন মামু দিবে না তো কে দিবে?
তুই মাথা চুলকাচ্ছে করে এটা ইশারা করছে।
হ্যাঁ, আমি বসলাম, কিন্তু নষ্ট করা চলবে না কিছু।
হ্যাঁ, মামির সাথে নিয়ে মাছের মাথাটাকে উঁচু করে দিলে ভালো না?
আমি দেইনি তো, বিরিয়ানি পরে দিচ্ছি। আমি একটাই দিছিলাম,
মাছের মাথা একটু খাড়া করে দিলে দেখতে ভালো লাগতো।
তো করে দাও, দাঁড় করে দাও।
আমি আর দেবো না,
ও বৌদি, দাঁড় করে দাও।
দাঁড় করে দাও, ভালো লাগবে মাছের মাথাটা।
মাথায় পিসটা সাইড করো, নিচে দাও, নিচে দাও পিসটা, মাথাটা উপরে।
পিসটা সাইড করে দাও,
হ্যাঁ,
মাথাটা একটু উঁচু করে দাও, আর পিসটা হাতে নিয়ে এদিকে দিয়ে দাও কাউকে, আমি দেবো না।
হুম,
হ্যাঁ, এবার ভালো লাগছে দেখতে।
এই তুই কোথায় গেছিলি?
বিয়ের সময় এই স্মৃতিগুলোই মনে থেকে যায় গো। আসলে প্রতিটা অকেশন তো দেখো চলেই যাবে, তারপর সমস্ত কিছু মিলে নতুন একটা লাইফ শুরু হবে, তারপর ধীরে ধীরে ওই লাইফটা কী হবে, স্বাভাবিক একটা নর্মাল লাইফে পরিণত হয়ে যাবে। কিন্তু এই যে সময়গুলো, এই যে মুহূর্তগুলো থাকে, সেগুলো কিন্তু সারা জীবনের জন্য মনে থাকে। তো যাই হোক, এদিকে তো আমার পেছনে ফটো ফটো সেশনের পালা চলছিলই। তারপর মামি বলল যে না, আমি একা এত কিছু খেতেই পারবো না, আমাকে কিন্তু হেল্প করতে হবে। তো দেখো মামি দুজনকে পেয়েছে, দুজনকে সাথে নিয়ে সুন্দরভাবে বসে পড়েছে খেতে। আসলে পরিবেশন সুন্দরভাবে ফটো তোলার জন্য না সমস্ত জিনিস একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছিল, তো স্বাভাবিকভাবেই এত বেশি পরিমাণ খাওয়া তো সম্ভব না, তো তার জন্য সবাই মিলে অল্প একটু হেল্প করে দিলাম। তার সাথে গল্প আড্ডা তো দারুণ চলছিল। ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম একটু বাইরেটা ঘুরে আসি। আসলে বউ যেখানে বসবে না, মানে নতুন বউ যেখানে বসবে ঠিক সেই জায়গাটা ডেকোরেশন এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। বলো দেখি, এখন ঘড়িতে তিনটে মতো বাজে, সাড়ে পাঁচটা ছটার মধ্যে তো বউ বসেই যাবে, কখন যে কমপ্লিট করবে। আর এদিকে যে ফুলশয্যার খাটটা, এত ফুল নিয়ে এসেছে, আমি তো মনে মনে ভাবছিলাম যে কবে যে ফুল দিয়ে গোটা ডেকোরেশনটা কমপ্লিট করতে পারবে। তো যাই হোক, সময় মতো সমস্ত কিছুই ওরা সেরে নিয়েছিল। আসলে ওদের কাজেরও তো একটা ফরম্যাট থাকে, নির্দিষ্ট ফরম্যাটে কিন্তু ওরা কাজ আর নির্দিষ্ট সময়ের মধ্যে করে ওদের হ্যাবিট থাকে। আমি ভাবলে কি আর হবে বলো, সমস্ত কাজ খুব সুন্দরভাবে হয়ে হয়েই গিয়েছিল। বাইরে বেরোতেই হট করে দেখি ডাক পড়লো। কিসের ডাক? আসলে খোপায় যে সবাই ফুল লাগাবে না, অনেকের ফুলটা পছন্দ মতো মামারা নিয়ে আসতে পারেনি, তাই সবাই বলে যাবে এখন ফুল কিনতে। তো ভাবলাম যে চলো এই সুযোগে আমারও একটু ঘোরা হয়ে যাবে। আসলে ওখানে এসে না ঠিক সেভাবে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সময় পাইনি, আর সত্যি বলতে সুযোগও হয়ে ওঠেনি, সময় পেলেও সুযোগ হয়ে ওঠেনি। তো ভাবলাম যে চলো চারপাশের দৃশ্যগুলো তোমাদেরও একটু শেয়ার করব। আর যেদিকে এখন আমরা যাচ্ছি সেটা হলো বাড়ির উত্তর দিকটা, আর যেদিক থেকে আমরা এসেছিলাম সেটা হলো বাড়ির দক্ষিণ দিক। তো ঠিক ওই সাইডটাতে না একেবারেই যাওয়া হয়নি। তো সবাই মিলে মোটামুটি বসেই পড়লাম গাড়িতে। আর সত্যি বলতে গল্প আড্ডা তো সবাই মিলে চলছিলই এক ধরনের, আর চারপাশের সিনারিগুলো দারুণ লাগছিল। আর এই যে নদীটা না, এটা আত্রাই নদী, ওখানকার ফেমাস নদী হলো এটা। এখন তো ঠিক ওয়েদারটাও শুকনো, মানে বৃষ্টিপাত তো বেশ অনেক দিনই হয়নি, তার জন্য কিন্তু জলের পরিমাণ খুব কম। আর ওখানকার বাজার না ম্যাক্সিমামই দেখলাম সামনে ওপেন বাজার, বেশ একটা বড় সড়ও না, কিন্তু ঠিক ছোট বলবো সেটাও না, আমার সমস্ত ধরনের জিনিসপত্র ঠিক ওখানে পাওয়া যাচ্ছিলো। কি লাগবে তোমার? তো যাই হোক, ওদেরও দেখলাম আরও ফুলের সাথে সাথে না অনেক কিছু কেনাকাটা ছিল, সেগুলোই কেনাকাটা করছিল। এই যে দোকানগুলো বেশ ছোটোখাটো, কিন্তু জিনিসে কিন্তু ভরা। আর এদিকে দেখো, যে মেন উদ্দেশ্যে আমরা আসছি সেটাই আমরা করতে ভুলে গেছিলাম। গাড়ির সামনে গিয়ে মনে পড়েছে, আরে আমরা তো মাথার ফুলই কিনিনি। তাই সঙ্গে সঙ্গে চলে গেলাম ফুলের দোকানে। এই যে সবাই মিলে দেখছিল যে কোন ফুলটা কেনা যায় আর না কেনা যায়। তো আমি তো চন্দ্রমল্লিকাও দেখলাম, কিছু রজনীগন্ধাও দেখলাম, কিন্তু সত্যি বলতে এখন না গোলাপের থেকে এই জারবেরা ফুলগুলো খুব সুন্দর লাগে মাথায় দিলে। অনেকে হয়তো দিয়ে থাকে, চন্দ্রমল্লিকাও বেশ খারাপ লাগে না, কিন্তু আমার না পার্সোনালি গোলাপি বলো বা চন্দ্রমল্লিকাই বলো, ওর থেকে সবচেয়ে বেশি ভালো লাগে এই জারবেরাগুলো। আর ওইদিকে ওই যে দেখছো, ওই খোপায় বাঁধার জন্য ওগুলোও নিচ্ছিল। আমিও ভেবেছিলাম নেব, কিন্তু আমার যে চুল না, তাতে খোপা হয় না। আসলে যতবারই আর্টিফিশিয়ালও খোপা করতে গেছি, কেমন চুলগুলো খুলেই পড়ে যায়। তার জন্য বাবু এখন আর আমি শাড়ি বলো চুড়িদারি বলো, ওই ওপেন হেয়ার স্টাইলটাই করে দিই, ওর মধ্যে সাইড দিয়ে দুটো জারবেরা বা গোলাপ যেটাই হয় সেটা লাগিয়ে দিই, বাস এটাই হলো আমার হেয়ার স্টাইল। আর ফুলগুলো দেখো এত তরতাজা আর এত সুন্দর। বললাম না দোকানগুলো ছোট হলেও কি হবে, কালেকশন কিন্তু দারুণ। কি কালার লাগবে সমস্ত কালারেরই ঠিক এখানে ছিল। তো আমি ওই যে ওপাশে দেখছো ওই যে পিঙ্ক কালারটা, ওই পিঙ্ক কালারে নিয়েছিলাম। আর গোলাপ দেখো, ইস এই তো চলে এসলো। জানুয়ারি মাস যেতে যেতে ফেব্রুয়ারি মাসের শুরুতেই গোলাপের দাম চড়চড়িয়ে বাড়বে, সামনে ভ্যালেন্টাইন না। আর এই বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে খাটের দিকে তাকালাম। মোটামুটি খাটের ডেকোরেশন বড় এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কমপ্লিটই ছিল। এই যে সামনে যে পাপড়িগুলো ছিটিয়ে দিচ্ছে না, ওটা দিয়ে একটা বিশাল টাইপের একটা হার্ট শেপ বানাবে বলে। জানি না ভিডিওতে শ্যুট করতে পারবো কি পারবো না। আজকে আর রেডি হওয়াটা না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আসলে খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি। বললাম না বাইরে গিয়েছিলাম, তাই একটু লেটই হয়ে গেছিলো। আর বাড়িতে এসে নিজের সাথে না আর দু চারজনকে রেডি করতেই হয়েছিল, তার জন্য তাড়াহুড়োতে যতটা পারলাম রেডি হলাম। আর এই সবাই মিলে ফুচকার স্টলের সামনে এমন ভিড় করেছে, ভাবলাম যে দু চারটা ফুচকা খাবো, সেটার মনে হয় সুযোগ হবে না, ওই কারো পাত থেকে নিয়ে টুক করে মেরে দিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। লাইনে দাঁড়িয়ে ফুচকা খেতে গেলে না বেশ অনেক সময় লাগবে মনে হচ্ছে। এই যে আমার যা, ওদিকে আমার ননদ, আর ওই যে পেছনে যেটা ছিল সে হলো জায়ের ছেলে, এই যে ওই যে জায়েবু হাত দেখাচ্ছে দেখছো, ওই যে আমার বড় ভাস্তা। তো সবাই মিলে মোটামুটি ভালোই এনজয় করেছিলাম। আর বললাম না ফুচকাটা ঠিক সেভাবে করে খেয়েছিলাম। একটু আগিয়ে গেলাম, আগিয়ে গিয়ে দেখি যে না ফুচকার স্টলের সামনে দাঁড়িয়ে বেকার টাইম ওয়েস্ট করে লাভ নেই, চলো এখন ব্রাইড গ্রুমের কাছে গিয়ে দু একটা ফটো তোলা যাক। আসলে যখন রেডি হই না তখন মুখ চোখগুলো একটু আলাদা লাগে, তারপর ধরো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে ডান্স করতে করতে চুল টুলগুলো একটু খুলেই যায়। তাই ভাবলাম যে সবার আগে গিয়ে ওদের সাথে সুন্দরভাবে ফটো তুলে নিই, তারপর বাকি গল্প আড্ডা সমস্ত কিছুই দেওয়া যাবে। এখন ঘড়িতে নটা মতো বাজে, খেতে বসে পড়লাম। আসলে খেতে বসতে তো একেবারেই ইচ্ছা ছিল না, ডান্স করারও প্রচুর ইচ্ছা ছিল, কিন্তু কিছু করার নেই গো, হাজব্যান্ডের কাজের জন্য না আজকে রাতেই বেরিয়ে যেতে হবে। কারণ কালকে ভেবেছিলাম যে কালকে খুব সকাল সকালই বেরিয়ে যাব, কিন্তু সম্ভব হবে না। কারণ কি বলতো, আজকে রাতে ঘুমোতে ঘুমোতেই ধরো দুটো তো বেজেই যাবে, তারপর কাল সকালে যদি পাঁচটার দিকে রওনা হওয়ার গল্প থাকে তাহলে পরে কিন্তু উঠতেও পারবো না আর ঠিকভাবে সময় মতো পৌঁছাতেই পারবো না। তার জন্য সর্বপ্রথমে ভাবলাম যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। নাচা গানা তো বেশ অনেকই হলো বলো, ডান্স কি কম করেছি, আর কাজ তো কাজই, কাজের জায়গাটা গুরুত্ব দিয়েই সমস্ত কিছু। আর এদিকে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। ওই দেখো পেছনে যেটা দেখতে পাচ্ছ সেটাই হলো বিয়ে বাড়িটা। ছেড়ে যাওয়ার সময় বিশাল কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই বলো, সব দিকে ব্যালেন্স করে সমস্ত কাজকর্ম, যে কোনো একটা দিকে ফোকাস করে একটা দিক ছেড়ে দেওয়ার কোনো মানেই হয় না। তার জন্য আসলে কি বলতো, সবাই মিলে যদি বেরিয়ে যাওয়া যেত খুব সকাল সকাল তাহলে বেশি ভালো হতো, রাতটা একটু এনজয় করা যেত, তারপর সকাল সকাল বেরিয়ে যেতাম। সবারই প্রচণ্ড মন খারাপ ছিল, মানে আমরা যে চলে যাচ্ছি না সেটা কেউ ঠিকঠাক একসেপ্টই করতে পারে না। ওই যে আমার মামা শ্বশুর হাত দেখাচ্ছিল যে বলছো যেতে যদি হয় তাহলে চলেই যাও, কিন্তু যদি সম্ভব হতো তো থেকে গেলে বেশি ভালো লাগতো। এই যে আমার কাকা শ্বশুর, কাকা শাশুড়ি, কাকি শাশুড়ি সবাই হাত দেখাচ্ছিল। আসলে যে কোনো জায়গায় না একসাথে থাকলে সবাই মিলে যদি একে একে বেরিয়ে যেত তাহলে বেশি ভালো লাগতো। আর ওখানে কি হলো বলো তো, বিয়েটা শেষই হলো না, মানে বৌভাতের অকেশনটা জাস্ট শুরু হয়েছে। আমি মনে হয় শাড়িটা পরেছি ঘন্টাখানেক, তার মধ্যেই ধরো বাড়ি চলে যেতে হচ্ছে। আর ডিজে তো এত সুন্দর এনেছিল, তার সাথে ওই যে এখন সব ধোঁয়া বেরোচ্ছে না কি সুন্দর ডান্সিংয়ের, যেখানে ডান্সের স্টেজ হয় ঠিক ওই ধরনের করেছিল। ওহ, আমার চলে আসার পর এত সুন্দর সুন্দর সোলো ডান্স থেকে শুরু করে ডিউয়েট থেকে শুরু করে সবাই মানে পারফরমেন্স দিয়েছে না, সত্যি ভিডিও দেখে মনটা শান্তই হচ্ছিল না। আমারও দেওয়ার কথা ছিল কিন্তু সেভাবে সুযোগও হয়নি। আর সত্যি বলতে এখন আর ওগুলো ভাল লাগে না। ওই মনে আছে কলেজের কলেজ ফিস্টে, ইউনিভার্সিটির ফিস্টে দুবার ডান্স করেছিলাম, তারপর ডান্সটাকে যাকে বলে টাটা বাই বাই করে গুটিয়ে রেখে দিয়েছি। এই যে মনমরা হয়ে মোটামুটি গাড়িতে বসে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কিচ্ছু করার নেই বলো। আর সেদিন রাতে যে ডান্সের কথা বলছিলাম না, গানটা না তোমাদের সাথে ঠিকঠাক শেয়ার করতে পারলাম না, কারণ ভাবলাম যে কপিরাইট চলে আসবে নাকি। উফ, ডান্সের স্টেপগুলো যেমন ছিল আর সেরকম কিন্তু মানে যাকে বলে স্টেজটাকে কাঁপিয়ে দিয়েছিল ওরা, থাকলে কিন্তু আমার দারুণ মজা হতো। যাই হোক, ভিডিওতেই দেখলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটা দিয়েই বিয়েবাড়ির ব্লগটা শেষ করলাম। এখন মোটামুটি কিছুদিন আমাদের সেরকম কোনো বিয়েবাড়ি নেই, বাড়িতেই থাকবো। বাড়িটাকেও বেশ মিস করেছিলাম, কারণ সেই জুন জুলাই থেকে একবার দীঘা যাচ্ছি, একবার সাউথে গিয়েছিলাম, তারপর দু দুটো বিয়ে, তারপর বৃন্দাবন, সমস্ত কিছু মিলে না বাইরে বাইরে বেশ অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। কালকে ঠিক সকাল সাড়ে দশটায় ডেলি ব্লগের সাথে আবার দেখা হবে। আজকের মতো টাটা।